আসসালামু আলাইকুম, রায়হান টেকজোনে আপনাকে স্বাগতম। Adobe Illustrator আরেকটি নতুন পর্ব নিয়ে আসলাম। ইতিমধ্যে আমি টাইপ টুলের ব্যবহার দেখিয়েছি। এ পর্বে আমি ক্যারেক্টার প্লেট এবং প্যারাগ্রাফ প্লেটের ব্যবহার দেখাবো। তো ক্যারেক্টার প্লেট দিয়ে আপনি যে কোনো ক্যারেক্টারকে আপনি আপনার মতো করে মডিফাই করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, এবং প্যারাগ্রাফ প্লেট দিয়ে আপনি অ্যালাইনটা ঠিক করতে পারবেন, প্যারাগ্রাফগুলোকে আপনি মডিফাই করতে পারবেন। তো এই বিষয়গুলো আজকে দেখাবো। তো চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
অলরাইট, আমরা Illustrator ওপেন করে নিলাম। এখন আমরা উইন্ডো মেনুতে চলে যাব। এখান থেকে আমরা টাইপ টুলে চলে যাব। এখানে আমরা দেখতে পাবো ক্যারেক্টার প্যালেট এবং প্যারাগ্রাফ প্যালেট। ক্যারেক্টার প্যালেটের শর্টকাট হচ্ছে কন্ট্রোল টি, প্যারাগ্রাফ প্যালেটের শর্টকাট হচ্ছে যে অল্টার কন্ট্রোল টি। আপনারা শর্টকাটটা মনে রাখবেন। তো প্রথমে আমরা যদি যদি এটা সিলেক্ট করি, সেক্ষেত্রে আমরা ক্যারেক্টার প্যালেট এবং প্যারাগ্রাফ প্যালেট একসাথে পেয়ে যাব। আলাদা করে দুটো আনতে হবে না। আপনি চাইলে একটা রাখতে পারেন, আরেকটা ডিলিট করে দিতে পারেন। তো আমরা প্রথমে ক্যারেক্টার প্যালেট রাখতেছি, আমরা এখান থেকে দেখানো শুরু করব। তো প্রথমে আমরা টাইপ টুলে চলে যাব। এখান থেকে আমরা কিছু টাইপ করে নিব। এখানে লরেম এপসামে কিছু টাইপ চলে আসবে। তো এটা দিয়ে আমরা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখতে পাবো কি ফন্ট স্টাইল। তো আমরা টাইপ টুলের বিভিন্ন ফন্ট স্টাইলের কাজ দেখিয়েছি। আপনি যদি এখান থেকে ব্যবহার করতে চান সেখান সেক্ষেত্রে একটা সিলেক্ট করতে পারেন, অথবা চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আর ডাউনলোড করতে না পারলে আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা পরবর্তী লেসনে দেখাই দিব। এরপরে আমরা প্রতিটা ফন্টের সাথে আমরা কিছু স্টাইল দেখতে পাবো। যেমন এখানে দেওয়া আছে রেগুলার, অনেক অনেক ফন্টে দেখা যাচ্ছে যে বোল্ড, ইটালিক এবং রেগুলার থাকে। অনেক স্টাইলে অনেক ফন্টে থাকে না। তো যেটাতে থাকে আপনি যদি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন, আর না থাকলে তো নাই। এরপর আমরা পরবর্তী অপশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা দেখতে পাবো সেট the font size. প্রত্যেকটা টাইপ টুলের মধ্যে আপনি ফন্ট সাইজটা সেট করার জন্য একটা অপশন থাকে, এটা সবাই জানি আমরা। আমরা এখান থেকে চাইলে পুরো টেক্সট সিলেক্ট করে আমরা ফন্ট সাইজটা বাড়াইতে পারবো, এখান থেকে বাড়াইতে বাড়াইতে পারবো, অথবা আমরা চাইলে এখান থেকে টাইপ করেও বাড়াইতে পারবো। ওকে, এরপরে চাইলে আমরা সিলেকশন করে তারপর বাড়াইতে পারবো। আমরা নির্দিষ্ট অনুযায়ী যদি বাড়াইতে চাই সেক্ষেত্রে এটা পারবো। এটা বেসিক জিনিস, এটা আমরা সবাই জানি। এরপর অপশনগুলো আমরা দেখার চেষ্টা করব। ওকে, আমরা এটা ডিলিট করে দিচ্ছি। আমরা এখান থেকে আরো কিছু টেক্সট নিয়ে নেব এখানে। এখন আমরা এখান থেকে সেট the leading, এখানে আমরা যদি কিছু মান বাড়াই দিই সেক্ষেত্রে দেখবো আমাদের এই যে স্পেসগুলো বাড়তেছে, একটা লাইন থেকে আরেকটা লাইনে যে স্পেস, যে লিডিং সেটা বাড়তেছে। আমরা এখান থেকে লোয়ার বাটন প্রেস করলে আমাদের স্পেসগুলো কমতেছে। এখন আমরা এখানে যে সাইজটা দিব, আমাদের ফন্টে যে সাইজটা দিব ওই সাইজ থেকে আমরা লিডিংয়ের সাইজটা একটু বাড়িয়ে নিব। সাপোজ আমরা এখান থেকে ফিফটি করে দিব, তাহলে আমাদের স্পেসিংটা দেখতে সুন্দর দেখাবে। আমরা যদি বরাবর দিই সেক্ষেত্রে একটু চেপে যাবে। সাপোজ আমাদের এখানে টেন আছে, আমরা যদি এখানে টেন দিয়ে দিই এখান থেকে যদি আমরা টেন দিয়ে দিই সেক্ষেত্রে আমরা দেখব স্পেসটা একটু চেপে গেছে, একটা স্পেস একটা লাইনের সাথে আরেকটা লাইন মিশে গেছে। সেক্ষেত্রে আমরা এখান থেকে স্পেসিংটা একটু বাড়িয়ে দিব, আমরা এখান থেকে তেরো দিতে পারি। ওকে, আমরা একটু গ্যাপ দেখতে পাবো। তো এভাবে করে আপনারা সেট করে নিবেন। Set the kerning between two character, এখানে হচ্ছে যে দুইটা ক্যারেক্টারের ভিতরে আপনি স্পেসিংটা করতে পারবেন। সাপোজ আমরা যদি এখানে কিছু টাইপ করার চেষ্টা করি, আমরা একটু জুম করে নেই, এখানে আমরা কিছু টাইপ করার চেষ্টা করব। ওকে, আমরা এখানে এটা টাইপ করে নিলাম। এখন আমাদের এই যে কার্সারটা যেখানে লাফাচ্ছে সেখানে দুই পাশে যে ক্যারেক্টার আছে এই দুই পাশে আমরা স্পেসিংটা নির্ধারণ করে দিতে পারবো। সাপোজ আমি যদি এখান থেকে স্পেস বার প্রেস করি সেক্ষেত্রে দেখবো যে আমাদের যে গ্যাপটা তৈরি হয়েছে এতটুকু একটা গ্যাপ তৈরি হয়েছে, বাট আমি চাচ্ছি যে এর চাইতে কম হবে। সেক্ষেত্রে আমরা স্পেস বার প্রেস করলে কিন্তু হবে না, আমাদের স্পেস বার প্রেস করলে আমাদের নির্দিষ্ট গ্যাপ অনুযায়ী আমাদের এটা স্পেসিংটা হবে। সেক্ষেত্রে আমরা এখানে এই kerning set the kerning between two character এই অপশনটা আমরা ব্যবহার করতে পারি। সাপোজ আমরা এখান থেকে ব্যাক স্পেস প্রেস করে আমরা গ্যাপ গ্যাপটা কমাই দিচ্ছি। দেন আমরা এখান থেকে আমরা একটু মান বাড়িয়ে দিতে পারবো, যেমন এখান থেকে আমরা ফিফটি করে দিলে আমাদের হালকা একটু গ্যাপ তৈরি হবে, যেটা আমাদের স্পেস বার প্রেস করার চাইতে কম হচ্ছে। আমরা চাইলে আরও কম নিতে পারবো, সেক্ষেত্রে আমরা এখান থেকে এখান থেকে আরও কমাই নিতে পারবো, অথবা মাইনাস করলে আমরা এটা আরও কমে যাবে। সেক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট মাইনাস করে দিব, আমরা এটা আরও কমে যাচ্ছে, অথবা আমরা টেন পার্সেন্ট মাইনাস করে দিলে এটা আরও কমে যাচ্ছে। এই এই অপশনটা দিয়ে আমরা এরকম স্পেসিংটা কমাতে বাড়াতে পারবো। বাট আমরা ডিজাইনের ক্ষেত্রে এই অপশনটা খুব একটা ব্যবহার হয় না, তবে আপনারা জেনে রাখাটা খুব ভালো হবে। তবে এখানে আপনারা অটো করে রাখবেন, তাহলে আপনার আর কোনো ঝামেলা পোহাতে হবে না। দেন আমরা নেক্সট অপশন নিয়ে কথা বলবো। এখানে হচ্ছে যে set the tracking for the selected characters. আচ্ছা, এটার কাজ হচ্ছে যে আমাদের যে এই টাইপিংটা করছি আমরা এটাকে সিলেক্ট করে নিব। দেন আমরা এখান থেকে যদি সাপোজ হান্ড্রেড পার্সেন্ট করে দিই, সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করব যে আমাদের এই টাইপিংটাতে যে ক্যারেক্টারগুলো আছে প্রত্যেকটা টেন পার্সেন্ট করে আমাদের ক্যারেক্টার দূরত্বটা তৈরি হয়েছে। সাপোজ অনেক সময় আমরা এখানে শেপ তৈরি করি, এই শেপ তৈরি এই শেপ অনুযায়ী আমাদের ক্যারেক্টারটা বসানোর প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা কি করব, এই স্পেসিংটা করে আমরা এই শেপ বরাবর আমরা ক্যারেক্টারগুলো বসাতে পারবো। এরকম ডিজাইনের ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তা এরপরে আমরা দেখতে পাবো পরবর্তী অপশনগুলো। এখানে আমাদের পরবর্তী অপশনগুলো শো করাচ্ছে না, এই এটা শো করার জন্য আমরা এখানে থ্রি ডটে চলে যাব। এখান থেকে আমরা রাইট বাটন প্রেস করে শো অপশনে ক্লিক করলে আমাদের বাকি অপশনগুলো দেখাবে। আমরা এটা ডিলিট করে দিচ্ছি।
ওকে, এখন আমরা পরবর্তী অপশনটা দেখব, এটা, এটা হচ্ছে যে ভার্টিক্যাল স্কেল। ভার্টিক্যাল স্কেলের কাজ হচ্ছে এটা লম্বা লম্বিভাবে আমাদের ক্যারেক্টারগুলোকে বড় করবে। সাপোজ আমরা এখান থেকে ক্যারেক্টারগুলো সিলেক্ট করে আমরা যদি এখান থেকে মান বাড়িয়ে দিই, সাপোজ এখান থেকে টু হান্ড্রেড পার্সেন্ট করে দিই, সেক্ষেত্রে আমরা খেয়াল করব যে আমাদের লেখাগুলো লম্বা লম্বি বা ভার্টিক্যালি এটা লম্বা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে যে হরিজেন্টালি স্কেল, এটা পাশে বড় করবে, মানে হরিজেন্টালি বড় করবে। এখানে আমরা যদি টু হান্ড্রেড পার্সেন্ট করে দিই, সেক্ষেত্রে আমরা খেয়াল করব আমাদের পাশে বড় হয়ে গেছে। আমরা এটা যদি হান্ড্রেড পার্সেন্ট করে দিই ভার্টিক্যালি, আচ্ছা আমরা সিলেকশন করে নেই, এখান থেকে আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নিলে আমরা খুব ভালোভাবে লক্ষ্য করব এটা আমাদের হরিজেন্টালি আমাদের পাশে বড় হয়ে গেছে। এরপরে আমরা নেক্সট অপশন দেখতে পাবো সেট the baseline shift. এটার কাজ দেখানোর জন্য আমরা এটাকে সিলেকশন করে নেব, দেন আমরা এখান থেকে একটু মান বাড়িয়ে দিব। ওকে, আমরা মান বাড়িয়ে দিব। দেন আমরা এখান থেকে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের যে কার্সারটা আছে, এই কার্সারটা বরাবর কিন্তু আমাদের ক্যারেক্টারটা নাই, ক্যারেক্টার চেয়ে আমাদের কার্সারটার সাইজটা বড় হয়ে গেছে। তো আমরা এই চাইলে এই বেজ লাইনটা আমরা বাড়াই দিতে পারবো। আচ্ছা, বেজ লাইন বলতে বোঝাচ্ছে যে এই নিচের যে জায়গাটা, আমরা চাইলে বেজ লাইনটা আরো কমাই দিতে পারবো। আমরা আগে সিলেকশন করে নেই, দেন আমরা চাইলে এখান থেকে বেজ লাইনটা আরো কমাই দিতে পারবো। আমরা যদি কমাই দিই সেক্ষেত্রে আমাদের লেখাটা আমাদের বেজ লাইন নিচে চলে আসবে, উপরে গ্যাপটা বেড়ে যাবে। আপনারা চাইলে ডিজাইনের ক্ষেত্রে এরকম উপরে বাড়াইতে পারেন বা নিচে বাড়াইতে পারেন, এটাকে বলা হচ্ছে যে বেজ লাইন। আর এখানে আছে যে আপনি, আপনি চাইলে ক্যারেক্টারটাকে রোটেট করতে পারবেন, ক্যারেক্টার রোটেশন। আপনি চাইলে আপনার একটা ক্যারেক্টারকে আপনি বিভিন্ন ডিগ্রিতে আপনি এটাকে রোটেট করতে পারবেন, মানে ঘুরেই দিতে পারবেন। আপনারা আপনার ইচ্ছা মতো আপনি ডিজাইন করতে পারবেন। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন এই অপশনগুলা। দেন আমরা নিচের অপশনগুলা দেখার চেষ্টা করব। আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি। এখন আমরা এখানে আরো কিছু টাইপ করে নেব। এখন আমাদের যে প্রথম যে অপশনটা, এটা হচ্ছে যে অল ক্যাপস, মানে আপনার যতগুলা ক্যারেক্টার আছে সব ক্যারেক্টারগুলোকে বড় হাতের অক্ষর করে দিবে, মানে ক্যাপিটাল লেটার করে দিবে। আশা করি বুঝতে পারছেন। এরপর আছে যে নিচের যে অপশনটা স্মল ক্যাপস, আপনার যতগুলো ক্যারেক্টার আছে আপনার যদি বড় হাতের হয়, সাপোজ আপনার এই ক্যারেক্টারগুলো আছে, এইখানে প্রথম যে ক্যারেক্টারটা সেটাকে আপনাকে বড় করে দিবে। হ্যাঁ, সবগুলোই ক্যাপিটাল থাকবে, বাট একটা বড় করে দিবে আর একটা ছোট, আরগুলো ছোট থাকবে। হ্যাঁ, এই যেমন আমি এখান থেকে আমি বোঝানোর চেষ্টা করি, আমরা একটু জুম আউট করে নেই। এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে নিব।
এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো সবগুলো ক্যারেক্টার ক্যাপিটাল লেটার আছে, কিন্তু প্রথম লেটারটা তুলনামূলক অন্য ক্যারেক্টার চেয়ে বড়। এটা দিয়ে এটাই বোঝাচ্ছে যে প্রথম ক্যারেক্টারটা বড় হবে। এখন পরবর্তী অপশনে যাওয়ার জন্য আমরা সেটিংগুলো ঠিক করে নেব। আমরা এখান থেকে এটাকে জিরো করে দিব। এখন আমরা পরবর্তী অপশনটা দেখব। আমরা এখান থেকে কিছু টাইপ করে নিব। এখন আমরা এটাকে স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র বানানোর জন্য অবশ্যই আমাদের এই অপশনটা ব্যবহার করতে হবে। তো আমরা কি করব, আমাদের যে এই টুটা আমরা সিলেক্ট করে নেব, করে জাস্ট এখানে ক্লিক করব, এটা আমাদের উপরে উঠে যাবে। সেমভাবে আমি এখানেও এটাকে সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করব, এটা আমার উপরে উঠে যাবে। এভাবে করে আমরা বীজগণিতের সূত্রগুলা করতে পারি এবং এই কাজটা আমরা অলরেডি ফটোশপে আমরা করে দেখিয়েছি এবং এটা আমরা এখন Illustrator করে দেখালাম। এখন আমরা দেখব যেমন এইচ টু ও, যেমন পানির সংকেত। এখন পানির সংকেতটা দেখানোর জন্য আমাদের টুটা আমার এইচের নিচে চলে আসতে হবে। এই জন্য আমাদের কি করতে হবে, টুটা আমরা সিলেক্ট করে দেন আমরা যদি এখানে এই অপশনেতে ক্লিক করি, সেক্ষেত্রে দেখবো যে এটা আমার নিচে নেমে গেছে। একটু খেয়াল করলে দেখবেন এইচের নিচে টুটা বেশি নেমে গেছে। তো এটা কেন হয়েছে একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের প্রথমে সুপার স্ক্রিপ্টটা সিলেক্ট করা ছিল, যার কারণে আমাদের এই সুপার স্ক্রিপ্টটা অ্যাপ্লাই হয়ে গেছে। আপনারা অবশ্যই এই সাবস্ক্রিপ্ট বা সুপার স্ক্রিপ্ট করার সময় এই টিক চিহ্নগুলো তুলে নেবেন, তাহলেই হবে কি আপনাদের অ্যাপ্লাইটা খুব ভালোভাবে হবে। না হলে দেখে দেখা যাবে যে একটার বদলে আরেকটা অ্যাপ্লাই হয়ে গেছে। অবশ্যই আমরা এটাকে তুলে ফেলবো, আগে আমরা এখান এটাকে ডিলিট করে ফেলবো। এখন আমরা আবার টাইপ করব এইচ টু ও। এখন আমরা কি করব, টুটাকে সিলেক্ট করব, করে এখানে আমরা সাবস্ক্রিপ্টে ক্লিক করব, আমাদের এটা নেমে গেল, একদম পারফেক্টলি আমাদের হয়ে গেল। তো এভাবে করে আপনারা কাজটা করবেন। এরপরে আমরা যদি কোনো একটা লাইনে যদি সাপোজ আমাদের এই ক্যারেক্টারটা আমরা যদি আন্ডারলাইন করতে যাই, সেক্ষেত্রে আমরা সিলেকশন করে এখানে ক্লিক করলে এটা আন্ডারলাইন হয়ে যাবে। তো এভাবে করে আন্ডারলাইন করতে পারেন। অথবা আমরা অনেক ই কমার্স ওয়েবসাইটে দেখতে পাই যে অনেক সময় আমরা এখান থেকে আরেকটা নিই, যেমন এখানে অনেক সময় আমরা দেখতে পাই যে আমাদের প্রাইসটা অনেক সময় কাটা থাকে। সাপোজ আমাদের এখানে আগে ছিল এক হাজার টাকা, এখন হবে যে পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা। তো আমাদের এটা কাটা থাকবে। তো এটা কিভাবে করে, এটা সিলেকশন করে জাস্ট এখানে ক্লিক করবেন, আমাদের প্রাইসটা এরকম কাটা থাকবে যে আগে এটা ছিল এটা এখন আচ্ছা। দেখ এবার একটু খেয়াল করেন যে আমাদের প্রথমে এই আন্ডারলাইনটা সিলেক্ট করা ছিল, যার কারণে এখানে এখানে আন্ডারলাইনটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করতে হবে। তো আমরা কি করব, এটাকে তুলে ফেলবো। ওকে, আমরা আন্ডু করতেছি।
এখন আমরা টাইপ করব, আমরা এটাকে তুলে ফেলবো আগে, দেন হচ্ছে যে আমরা এখানে টাইপ করব। এখন আমরা এটাকে সিলেকশন করব, করে আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখন বুঝতে পারলেন যে এটা হচ্ছে যে আমাদের আগের প্রাইস ছিল, আমরা এটা কেটে আমাদের নতুন প্রাইস দিলাম পাঁচশো টাকা। তো এরকম আমরা বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটে আমরা দেখতে পাই বিভিন্ন প্রোডাক্টের নিচে। তো এই বিষয়গুলো এভাবে করা হয়। এরপরে আমরা দেখতে পারবো এখানে ল্যাঙ্গুয়েজ, প্রয়োজন হলে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন, তাছাড়া এখানে আর কোনো কাজ নেই। এরপরে আমরা নেক্সট চলে যাব প্যারাগ্রাফে। তো প্যারাগ্রাফটা দেখানোর জন্য আমরা এখানে কিছু প্যারাগ্রাফ নিয়ে নিব। আমরা এগুলো ডিলিট করে দিচ্ছি। ওকে, ডিলিট। টাইটেল সিলেক্ট করে আমরা জাস্ট এখানে কিছু প্যারাগ্রাফ নিয়ে নিব। আচ্ছা, এখানে আন্ডারলাইন হয়ে যাচ্ছে সবগুলো, আমরা এখানে এটা তুলে দিব। হ্যাঁ, আমরা একটু সাইডে নিয়ে আসি। আচ্ছা, আমরা একটু জুম আউট করে নিই। আপনাদের সময়টা সেভ করার জন্য আমি এখানে কিছু প্যারাগ্রাফ সাজিয়ে নিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং আমি খুব কম সময়ের ভিতরে আপনাদেরকে বোঝাতে পারি। ওকে, আমার প্যারাগ্রাফ সাজানো শেষ। আমরা এখন প্যারাগ্রাফ প্যালেটে চলে যাব। তো ক্যারেক্টার প্যালেটের পাশে আমরা প্যারাগ্রাফ প্যালেটটা পাবো, আমরা আগেই জেনেছি। অথবা আমরা যদি এখানে না পাই বা না থাকে সেক্ষেত্রে আমরা উইন্ডো মেনু থেকে টাইপ টুলে চলে যাবো, এখান থেকে প্যারাগ্রাফ প্যালেটটা নিয়ে আসতে পারবো। অল্টার কন্ট্রোল টি প্রেস করে আমরা এটা আনতে পারবো। আচ্ছা, যাই হোক, আমরা এখানে প্যারাগ্রাফ প্যালেটটা সিলেক্ট করার পরে এই ধরনের অপশনগুলো চলে আসবে। তো প্রথমে আমরা এটা সিলেক্ট করে নিব। দেন আমরা যদি প্রথমে এখানে ক্লিক করি, এটা হচ্ছে যে অ্যালাইন লেফট, এখানে ক্লিক করলে লেফট থেকে আমাদের সমান থাকবে আর এদিকে আমাদের সমান হবে না। এটা আমার লেফট করাই আছে। এখন আমরা যদি সেন্টার করে দিই, অ্যালাইন সেন্টার করে দিই, আমাদের লেখাগুলো মাঝখানে থাকবে। আপনারা বুঝতে পারতেছেন, এই লেখাগুলো মাঝখানে থাকবে। এরপরে যদি আমরা অ্যালাইন রাইট করে দিই, সেক্ষেত্রে আমাদের প্রথম দিকে মানে লেফটের দিকে আমাদের ঠিক থাকবে না, আমাদের রাইটের দিকে এর সমান থাকবে, ঠিক আছে। এরপর আমরা যদি এখানে justify with last line align left, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে জাস্ট আমাদের যে লাস্টের লাইনটা, এই যে লাস্টের লাইনটা, এটাকে আমার অ্যালাইন করবে। সেক্ষেত্রে আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের এদিকটা অ্যালাইন থাকবে এবং পাশাপাশি আমাদের লাস্টের লাইনটাও লেফট থেকে অ্যালাইন থাকবে। এখন আমরা যদি এখানে সেন্টার করে দিই, আমার লাস্টের লাইনটা সেন্টারে চলে আসবে। এখন রাইট করে দিলে আমাদের লাস্টের লাইনটা রাইটে অ্যালাইন হয়ে যাবে। এবং আমরা যদি এখানে জাস্টিফাই অল লাইন্স ক্লিক করে দিই, সেক্ষেত্রে দেখবেন লাস্টের লাইনটা একটু ফাঁকা ফাঁকা হয়ে পুরোটা অ্যালাইন করে নিবে। আমরা যদি শর্টকাটে বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে আমাদের প্যারাগ্রাফটা এখানে লেফট থাকবে, এটা সেন্টার থাকবে এবং এটা রাইট থাকবে। আর এখানে চারটা আমরা দেখতেছি, এই চারটা হচ্ছে যে আমাদের লাস্টের লাইনটাকে অ্যালাইন করবে। এই লাস্টের লাইনটা লেফট থাকবে, সেন্টার থাকবে এবং রাইট থাকবে, এবং এটা অল লাইন্স মানে আমাদের লাস্টের লাইনটা সব লাইনের সাথে অ্যাডজাস্ট হয়ে এটা সেন্টারে চলে আসবে এবং দুই পাশ থেকে অ্যালাইন হবে। এখন আমরা যদি প্যারাগ্রাফে বুলেট পয়েন্ট দিতে চাই সেক্ষেত্রে এখানে ক্লিক করব, এটা বুলেট পয়েন্ট চলে আসবে। আমরা এখান থেকে বুলেট পয়েন্ট সিলেক্ট করতে পারবো। আর আমরা যদি চাচ্ছি যে নাম্বার দেওয়ার জন্য সেক্ষেত্রে আমরা এখান থেকে নাম্বার ব্যবহার করতে পারবো। এই যে কোনো নাম্বার আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। আমাদের প্রথম যে প্যারাগ্রাফটা থাকবে সেটাকে আমার এই লেফট থেকে হালকা মুভ করবে এখানে সামনে। আমরা যদি পয়েন্ট বাড়াই তাহলে আমরা বুঝতে পারবো আমাদের এখান থেকে একটা গ্যাপ তৈরি করবে। আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে এখানে পয়েন্ট বাড়ালে আমাদের রাইট থেকে আমাদের এখানে গ্যাপ তৈরি করবে। এবং আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে এটা হচ্ছে যে ফার্স্ট লাইন লেফট ইন্ডেন্ট, এটা হচ্ছে যে প্রথম যে লাইনটা, প্রথম লাইনটা কিছু গ্যাপ তৈরি করবে। আমরা যদি এখানে পয়েন্ট বাড়াই সেক্ষেত্রে দেখবো আমাদের প্রথম লাইনটা গ্যাপ তৈরি করবে। এখন আমরা এই অপশনটা দেখব স্পেস বিফোর প্যারাগ্রাফ এবং স্পেস আফটার প্যারাগ্রাফ। এটার কি, এটার কাজটা কি, আমরা মাঝখানে একটা প্যারাগ্রাফ নিব। সাপোজ এই যে প্যারাগ্রাফটা আমরা একটু সিলেকশন করে নিই। আচ্ছা, এই যে প্যারাগ্রাফটা আমরা সিলেকশন করলাম, এখান থেকে যদি আমি ভ্যালু বাড়াই সেক্ষেত্রে আমরা দেখব যে আমাদের যে আগের যে প্যারাগ্রাফটা ছিল এই প্যারাগ্রাফ থেকে আমার এখানে কিছুটা স্পেস নিচ্ছে। তার মানে হচ্ছে যে বিফোর প্যারাগ্রাফ, আমার এই যে আগের প্যারাগ্রাফ থেকে কিছু স্পেস নিবে, আর এটা হচ্ছে যে আফটার প্যারাগ্রাফ, এই যে পরে যে প্যারাগ্রাফ আছে সেখান থেকে কিছু স্পেস নেবে। আমরা যদি এখানে ভ্যালু বাড়াই সেক্ষেত্রে দেখতে পাবো এখান থেকে নিচের যে প্যারাগ্রাফ আছে এটাকে দূরে সরিয়ে দিচ্ছে, এখানে কিছু গ্যাপ তৈরি করে নিচ্ছে। আমরা চাইলে ব্যবহার করতে পারবো। আমরা উপরে গ্যাপ চাইলে আমরা এখান থেকে ভ্যালু বাড়াবো, আবার নিচে চাইলে আমরা এখান থেকে ভ্যালু বাড়াবো। আর যদি আমাদের মনে হচ্ছে যে আরো কম লাগবে সেক্ষেত্রে আমরা এখান থেকে ভ্যালুটা কমায় দিতে পারবো। এরপরে সর্বশেষ আমরা এখানে হাইপেনের দেখতে পাবো। এটা হচ্ছে যে আমাদের অনেক সময় দেখা যাবে যে অনেক টেক্সট এখানে আসার পরে অর্ধেক আবার এখানে চলে আসে, এই জন্য মাঝখানে হাইপেন ব্যবহার করা লাগে। আমরা হাইপেনটা ব্যবহার করব না, আমরা টিকটা তুলে দিব। তাহলে আমাদের একটা স্পেস তৈরি করে আমাদের কমপ্লিট যে ওয়ার্ডটা সেটা আমাদের এখানে শো করাবে। আমরা হাইপেনটা দিলে দেখা যায় যে একটু বুঝতে অসুবিধা হয়, এই জন্য আমরা হাইপেনটা তুলে দিব। তো আশা করি পুরো পুরো টিউটোরিয়ালটা বুঝতে পারছেন, আপনার ক্যারেক্টার প্যালেটের ব্যবহার এবং প্যারাগ্রাফ প্যালেটের ব্যবহারটা বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। পরের লেসনে আমরা আবার ফিরব। ধন্যবাদ।